আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব নীল নদের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চিঠি পাঠানোর ঘটনা সম্পর্কে। আউলিয়াদের কারামত সত্য। আল্লাহ তাআলা তাদের হাতে অলৌকিক ও সাধারণ নিয়মের বিপরীত এমন ঘটনা প্রকাশ করে থাকেন যাতে তাদের কোনো হাত নেই। তবে কারামত চ্যালেঞ্জ আকারে প্রকাশিত হয় না, বরং আল্লাহই তাদের হাতে কারামত প্রকাশ করেন। এমনকি অলিগণ তা জানতেও পারে না। যেমন আসহাবে কাহাফের ঘটনা, বনি ইসরায়েলের পাদ্রী জুরাইজের ঘটনা। মূলত আউলিয়াদের কারামত তাদের নবীদের অলৌকিক ঘটনা মাত্র। এ কারণেই উম্মতে মুহাম্মাদির মধ্যে প্রচুর পরিমাণ ও বড় বড় মুজিজা প্রকাশিত হয়েছে, কারণ আমাদের নবীর মুজিজাগুলো ছিল বড় বড় এবং আল্লাহ তাআলার নিকট তার সম্মানও অনেক বড়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে আরবের কয়েকটি গোত্র মুরতাদ হয়ে যাওয়ার সময় আল্লাহ তার হাতে কারামত প্রকাশ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন, হে সারিয়া, পাহাড়ে আশ্রয় নাও। মদিনার মিম্বর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই আওয়াজ সিরিয়ায় গিয়ে পৌঁছে গিয়েছিল। মিশরের নীল নদের কাছে তিনি পত্র লেখার সাথে সাথে তা প্রবাহিত হতে লাগল। এছাড়াও আছে আলা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘোড়ার ঘটনা। তার অশ্বারোহী বাহিনী রোমানদের সাথে যুদ্ধের সময় ঘোড়ায় আরোহণ করে সাগর পার হয়েছিল। একজন ভণ্ডনবী খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনে নিক্ষেপ করলে তিনি আগুনের ভেতর নামাজ আদায় করেছেন। সারিয়ার সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কারামতের বিস্তারিত বিবরণ এই যে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সৈনিক পাঠালেন এবং সারিয়া নামক এক ব্যক্তিকে সেনাবাহিনীর আমির নিযুক্ত করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মিম্বরে খুতবারত অবস্থায় ইয়া সারিয়া আল জাবাল বলে উচ্চস্বরে ডাক দিলেন। সৈনিকদের দূত মদিনায় এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা শত্রুদের মোকাবেলা করতে গেলে তারা আমাদেরকে পরাজিত করে ফেলে। তখন আমরা একজন লোককে চিৎকার করে বলতে শুনলাম, ইয়া সারিয়া আল জাবাল, অর্থাৎ হে সারিয়া, পাহাড়ে আশ্রয় নাও। এতে আমরা সতর্কতা অবলম্বন করে পাহাড়ে আশ্রয় গ্রহণ করলাম, শত্রুদের আক্রমণের কবল হতে নিরাপদ হলাম। আল্লাহ তাআলা শত্রুদেরকে পরাজিত করলেন। নীল নদের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চিঠি লেখার ঘটনাটি ইবনে কাসির তার গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়াতে উল্লেখ করেছেন। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এই যে, মিশরের শাসক আমর বিন আস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ দিলেন যে মিশরবাসীরা প্রতিবছর নীল নদকে একটা করে কুমারী মেয়ে উৎসর্গ করলেই তা প্রবাহিত হয়। আমর বিন আস মিশরবাসীকে জানালেন যে Islam এ এ ধরনের কর্ম সম্পূর্ণ হারাম। স্বয়ং আমর বিন আস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বরাবর এই মর্মে একটা পত্র লিখে পাঠালেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের কাছে এই পত্র লিখে পাঠালেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষ হতে মিশরের নীল নদের প্রতি প্রেরিত এই পত্র। হে নীলনদ, তুমি যদি নিজের ক্ষমতা বলে এবং নিজের পক্ষ হতে প্রবাহিত হয়ে থাকো, তাহলে তুমি আজ থেকে আর প্রবাহিত হইও না। তোমার কাছে আমাদের কোনো প্রয়োজন নেই। আর তুমি যদি মহাপরাক্রমশালী এক আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করার সাথে সাথে নীল নদটি পূর্বের চেয়ে আরও দ্রুত গতিতে প্রবাহিত হতে লাগল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে একদল সৈনিক নিয়ে যুদ্ধে বের হলেন। শত্রু ও তার বাহিনীর মধ্যে একটা সাগর অন্তরায় হয়ে দাঁড়াল। তিনি আল্লাহর কাছে দোয়া করে সাগরের ওপর দিয়ে ঘোড়া ছোটালেন। সাগর পার হয়ে তিনি শত্রু বাহিনীকে পরাজিত করে ফেরার পথে পুনরায় আল্লাহর কাছে দোয়া করে মুসলিম বাহিনী নিয়ে সাগরের ওপর দিয়ে ঘোড়া ছুটিয়ে পার হলেন। আবু মুসলিম খাওলানির কেরামত এই যে, ভণ্ডনবী আসওয়াদ খাওলানিকে ডেকে নিয়ে বলল, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল? আবু মুসলিম বললেন, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। ভণ্ডনবী পুনরায় বলল, তুমি কি এই সাক্ষ্য দাও যে মুহাম্মদ আল্লাহর রাসূল? তখন আবু মুসলিম বললেন, হ্যাঁ, আমি এই সাক্ষ্য দেই। বনি ইসরায়েলের মধ্যে জুরাইজ নামের একজন পরহেজগার লোক ছিল। সে ইবাদতের জন্য একটা গির্জা তৈরি করে সবসময় সেখানে ইবাদতে লিপ্ত থাকত। সে একদিন নামাজরত অবস্থায় ছিল। এমন সময় তার মা এসে ডাক দিল। জুরাইজ বলল, হে আমার প্রতিপালক, আমার মা এবং আমার নামাজ, অর্থাৎ আমি এখন কি করব? আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজে লিপ্ত থাকব? এই বলে সে নামাজের মধ্যেই রয়ে গেল। মায়ের ডাকে সাড়া দিল না। মা ব্যর্থ হয়ে চলে গেল।
পরের দিন তার মা আবার আগমন করল। সেদিনও জুরাইজ নামাজে ছিল। তার মায়ের কণ্ঠ শুনে সে বলল, হে আমার প্রতিপালক, আমার মা এবং আমার নামাজ, অর্থাৎ আমি এখন কি করব? আমার মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজে লিপ্ত থাকব? এই বলে সে নামাজের মধ্যেই রয়ে গেল, মায়ের ডাকে সাড়া দিল না। সেদিনও মা ব্যর্থ হয়ে চলে গেল। তৃতীয় দিনেও তার মা এসে তাকে নামাজরত অবস্থায় পেল। জুরাইজ নামক ব্যক্তিটি তার মায়ের ডাকে সাড়া না দিয়েই নামাজের মধ্যেই রয়ে গেল। এবার তার মা রাগান্বিত হয়ে জুরাইজের ওপর এই বলে বদদোয়া করল যে, হে আল্লাহ, জুরাইজ যেন বেশ্যা মহিলার মুখ দেখার পূর্বে মৃত্যুবরণ না করে। বনি ইসরায়েলের মধ্যে জুরাইজ এবং তার ইবাদতের সুনাম ছড়িয়ে পড়ল। তাদের মধ্যকার কিছু লোক তাকে পথভ্রষ্ট করার জন্য চক্রান্ত শুরু করল। একজন বেশ্যা মহিলা সে সময় প্রস্তাব করল যে, তোমরা যদি চাও তাহলে আমি তাকে গোমরা করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতপর সেই মহিলা জুরাইজের কাছে গিয়ে নিজেকে পেশ করল, কিন্তু জুরাইজ সেদিকে কোনো ভ্রুক্ষেপই করল না। জুরাইজের গির্জায় একজন ছাগলের রাখাল আসা যাওয়া করত। মহিলাটি জুরাইজের কাছে কোনো সুযোগ না পেয়ে রাখালের কাছে গিয়ে তার সাথে খারাপ কাজে লিপ্ত হল। এতে সে গর্ভবতী হয়ে গেল। প্রসব করার পর সে বলল, এটা এই জুরাইজের সন্তান। তখন লোকেরা দলে দলে আক্রমণ করে জুরাইজকে গির্জা থেকে টেনে বের করল এবং তার গির্জাটিও ভেঙে চুরমার করে দিল। লোকেরা মারতে শুরু করল। জুরাইজ জিজ্ঞেস করল, তোমাদের কি হল? আমাকে মারছ কেন? আমার ইবাদত খানাটি বা কেন ভেঙে ফেললে? লোকেরা বলল, তুমি এই মহিলার সাথে ব্যভিচার করেছ, যার কারণে মহিলাটি সন্তান প্রসব করেছে। জুরাইজ জিজ্ঞেস করল, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে আসল। জুরাইজ বলল, আমাকে নামাজ পড়ার জন্য একটু সময় দাও। উপস্থিত লোকজন জুরাইজকে নামাজ পড়ার সুযোগ দিল। নামাজ শেষ করে শিশুটির কাছে গিয়ে জুরাইজ তার পেটে খোঁচা দিয়ে বলল, এই ছেলে, তোমার বাপ কে? ওই নিষ্পাপ নতুন জন্ম হওয়া শিশুটি বলল, আমি ওই ছাগলের রাখালের ছেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিশুটির মুখে কথা শুনে লোকেরা আসল তথ্য অনুধাবন করতে পেরে জুরাইজকে চুম্বন করতে শুরু করল এবং তাকে জড়িয়ে ধরল। তারা নিজেদের ভুলের কারণে জুরাইজের কাছে ক্ষমা প্রার্থনা করল এবং বলল, আপনি অনুমতি দিলে আমরা আপনার গির্জাটি স্বর্ণ দিয়ে তৈরি করে দেব। জুরাইজ বলল, স্বর্ণ দিয়ে তৈরি করার দরকার নেই, বরং যেমন ছিল তেমন করেই মাটি দিয়ে তৈরি করে দাও। তারা তাই করল। সহিহ মুসলিম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে প্রকাশিত একটি মুজিজা হচ্ছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসন্ধান করার জন্য মদিনার একটি বাগানে গেলাম। গিয়ে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে সালাম দিলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কতগুলো পাথর রাখা ছিল। তিনি সেগুলো হাতে নিলে সেগুলো তাসবিহ পাঠ করা শুরু করল। অতঃপর তিনি তা মাটিতে রাখলে তাসবিহ পাঠ বন্ধ করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো হাতে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে রাখলে আবার তাসবিহ পাঠ শুরু করে দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো মাটিতে রাখলে চুপ হয়ে যায়। হাদিসে বর্ণিত আছে যে পাথর দানাগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতেও তাসবিহ পাঠ করেছিল। এছাড়া আরও অনেক কারামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তারপর সাহাবী, তারপর তাবেঈদের যুগে প্রকাশিত হয়েছে। এমনিভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই কারামতগুলো তাদের পরবর্তী যুগে এবং বর্তমান যুগেও অব্যাহত রয়েছে। এমনিভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এ সমস্ত কারামত মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, কেননা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই কারামত অর্জন করতে সক্ষম হয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী নয় এমন লোকের হাতে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশিত হয় তবে তা কারামত নয়। যার হাতে এমন কিছু প্রকাশিত হবে সে আল্লাহর ওলি নয়, বরং শয়তানের ওলি। এক লাইনে আসহাবে কাহাফের ঘটনা এই যে, তারা হল বনি ইসরায়েলের ওই সকল লোক যারা জালেম বাদশার পাকড়াও থেকে দিন নিয়ে পলায়ন করে গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে তিনশত নয় বছর পর্যন্ত ঘুম পাড়িয়ে রেখেছিলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে, অতীতকালে তিনজন লোক পথ চলছিল। পথিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। নিরাপদ আশ্রয় হিসেবে তারা একটি পাহাড়ের গুহায় ঢুকে পড়ল। ওপর থেকে বিশাল আকারের একটি পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ হয়ে গেল। তাদের জন্য গুহা থেকে বের হওয়ার আর কোনো পথ অবশিষ্ট রইল না। তাদের একজন অপরজনকে বলতে লাগল, তোমরা প্রত্যেকেই নিজ নিজ সৎ আমল আল্লাহর দরবারে তুলে ধরে তার উসিলা নিয়ে দোয়া করো, এতে হয়তো আল্লাহ আমাদের জন্য বের হওয়ার ব্যবস্থা করে দেবেন। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার পিতামাতা অতি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছিল। আমার কয়েকটি শিশু সন্তানও ছিল। আমি ছিলাম তাদের জন্য একমাত্র উপার্জনকারী। আমি প্রতিদিন ছাগল চড়ানোর জন্য মাঠে চলে যেতাম। বিকালে ঘরে ফেরত এসে দুধ দহন করে আমি প্রথমে পিতামাতাকে পান করাতাম, পরে আমার শিশু সন্তানদেরকে পান করাতাম। এটা ছিল আমার প্রতিদিনের অভ্যাস। একদিন ঘাসের সন্ধানে আমি অনেক দূরে চলে গেলাম। এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমার অভ্যাস মতো আমি দুধ দহন করে দুধের পেয়ালা নিয়ে তাদের মাথার পাশে দাঁড়িয়ে রইলাম। আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করাকে অপছন্দ করলাম। ঠিক একইভাবে অপছন্দ করলাম আমার বাবা মায়ের পূর্বে নিজের সন্তানদেরকে দুধ পান করানোকে। শিশু সন্তানগুলো আমার পায়ের কাছে ক্ষুধার তাড়নায় চিৎকার করছিল। এভাবে সারা রাত কেটে গিয়ে ফজর উদিত হল। আমার পিতামাতা ঘুম থেকে জাগলেন। আমি তাদেরকে প্রথমে পান করালাম, অতপর আমার ছেলেমেয়েদেরকে পান করালাম। হে আল্লাহ, আপনি অবশ্যই জানেন যে আমি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করেছি। এই আমলটির উসিলায় আমাদের জন্য বের হওয়ার রাস্তা বের করে দিন। এভাবে দোয়া করার সাথে সাথে পাথরটি একটু সরে গেল। তারা আকাশ দেখতে পেল, কিন্তু তখনও বের হওয়ার মতো রাস্তা হয়নি। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল। সে ছিল আমার কাছে অত্যন্ত প্রিয় এবং একজন পুরুষ কোনো মহিলার প্রতি যতদূর আসক্ত হতে পারে, আমি ছিলাম তার প্রতি ততটুকু আসক্ত। আমি তার কাছে আমার মনোবাসনা পেশ করলাম। সে একশত স্বর্ণমুদ্রা দেওয়ার শর্তে তাতে সম্মত হল। আমি অনেক পরিশ্রম করে একশত স্বর্ণমুদ্রা সংগ্রহ করে তার কাছে গেলাম। সে সম্মতি প্রকাশ করার পর আমি তার উভয় উরুর মধ্যে বসে পড়লাম। এমন সময় সে বলে উঠল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার ভয়ে সেদিন পাপের কাজ থেকে বিরত থেকেছি, তাহলে আজ আমাদেরকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিন। সাথে সাথে পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তখনও বের হওয়ার মতো রাস্তা হয়নি। তৃতীয়জন বলল, হে আল্লাহ, নির্ধারিত বেতনের নিয়মে আমি একজন শ্রমিক নিয়োগ করলাম। কাজ শেষ করে সে আমার কাছে পারিশ্রমিক চাইলে আমি তা প্রদান করলাম, কিন্তু সে ওই পারিশ্রমিক গ্রহণ না করেই চলে গেল। আমি তার প্রাপ্য টাকা বাড়াতে থাকলাম। এক পর্যায়ে তা এক পাল গরুতে পরিণত হল। আমি গরুগুলো মাঠে চড়ানোর জন্য একজন রাখালও নিয়োগ করলাম। অনেকদিন পর সেই লোকটি আমার কাছে এসে তার মজুরি চাইল। আমি বললাম, তুমি রাখালসহ ওই গরুর পালটি নিয়ে চলে যাও। সেই মজুর বলল, হে আল্লাহর বান্দা, আমার প্রাপ্য দিয়ে দাও এবং আমার সাথে বিদ্রুপ করো না। আমি বললাম, বিদ্রুপ করিনি, বরং এই পুরো গরুর পাল তোমার। আমি তোমার একদিনের মজুরি দিয়ে এই সম্পদ করেছি, তাই তুমি রাখালসহ গরুর পালটি নিয়ে চলে যাও। অতপর সেই মজুরটি গরুর পালটি নিয়ে চলে গেল, একটাও রেখে যায়নি। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করেছি, তাহলে আজ আমাদেরকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিন। সাথে সাথে পাথরটি সম্পূর্ণ সরে গেল। তারা নিরাপদে সেখান থেকে বের হয়ে এলো।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।